ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ওরাল সেক্স নিয়ে। ওরাল সেক্স কি নিরাপদ এবং এর ভিতরে রিস্ক এবং সেফটি যে টিপস সেটি দেব। আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট Raju Akon. অনেক সময় ওরাল সেক্স নিয়ে বিভিন্ন রকমের কনফিউশন কাজ করে। আসলে ওরাল সেক্স সম্পূর্ণ রকম রিস্ক ফ্রি নয়, সে বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। STD রিস্ক থাকে, অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজগুলো আছে তা ওরাল সেক্সের মাধ্যমে কিন্তু হতে পারে। অনেক সময় এইচআইভি, গনোরিয়া এবং অন্য রকম যদি মানসিক অন্যরকম যদি শারীরিক সমস্যা থাকে সেটা কিন্তু ট্রান্সমিট হতে পারে এর মাধ্যমে। ওরাল জেনিটাল যে কন্ট্যাক্ট হলে এর সম্ভাবনা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেতে থাকে। তাহলে সেফটি টিপস কি, কিভাবে এর মাধ্যমে আপনি সেফ থাকতে পারেন? আপনি এই ক্ষেত্রে কন্ডম অথবা ডেন্টাল ড্যাম ব্যবহার করতে পারেন। পার্টনারের হেলথ চেক আপটা খুবই গুরুত্বপূর্ণ। মা তবে মুখের ভিতরে যদি আলসার থাকে বা কোনো রকমের কোনো রকমের অস্বস্তি থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটা অ্যাভয়েড করা ভালো। মনে রাখবেন প্লেজার গুরুত্বপূর্ণ, কিন্তু সেফটি আগে। অনেক সময় অনেকের ভিতরে বিভিন্ন রকমের হাইপার মুড থাকে এবং তখন তারা বুঝতে পারে না যে আসলে তারা যে সেক্সুয়ালি যে অ্যাক্টিভ হচ্ছে সেক্ষেত্রে কী বিষয় বা কী রকম হচ্ছে, এটাকেই গুরুত্ব দেয় নিজের উত্তেজনাকে এবং সেফটি বিষয়টা তখন থাকে না। এর মাধ্যমে তৈরি হয় অনেক সময় বড় রকমের ঝুঁকিপূর্ণ যে এইচআইভি, এইডস এই ধরনের সমস্যাগুলো। সো ওরাল সেক্সের ক্ষেত্রে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এটার মাধ্যমে আপনার হয়তোবা সন্তুষ্টি আসতে পারে, কিন্তু একটা রিস্ক থাকতে পারে, সেটা মেল কিংবা ফিমেল সবার জন্য কিন্তু প্রযোজ্য। সবথেকে ভালো হবে নিজেকে নিশ্চয়তা করা, নিজের নিজের বা নিজেদেরকে চেক আপ করা নিয়মিত। এবং এই ধরনের বিষয় অনেক সময় আপনার যদি রিস্ক থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু আপনার জীবনের উপরে পড়তে পারে, হয়তো বা আপনি আপনার জীবনটাকে হারাতে পারেন, যেটা কখনোই কাম্য নয়। সো যতটুকু সম্ভব ধর্মীয় বিবেচনা করা বা নিজের নীতি নৈতিকতার জায়গাতে যদি মনে হয় যে আমি আগের মতো নীতি নৈতিকতা বা আমার যে একটা একটা ইম্পালস সেটাকে কন্ট্রোল করতে পারছি না, এরকম যদি হয় তাহলে আপনারা নিয়মিত রিল্যাক্সেশন এক্সারসাইজ বা মেডিটেশনগুলো করবেন, শান্ত থাকার শান্ত থাকার মতো একটা অবস্থা তৈরি করবেন। কোন বিষয়গুলো আসলে জটিল হয়ে যাচ্ছে, আপনার মানসিক প্রেশার হচ্ছে, সেগুলোকে যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।